Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান কিছু প্রশ্নবোধক বাক্য, যে বাক্যগুলো আপনাদের ইতালিতে চলতে ফিরতে প্রতিনিয়ত কাজে লাগবে। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব আমি কখন খুলব। আমি কখন খুলব এর ইতালিয়ান কি হবে? Quando aprirò। Quando aprirò অর্থ আমি কখন খুলব। এখানে quando অর্থ কখন আর aprirò অর্থ আমি খুলব। তাহলে পুরোটার অর্থ কি দাঁড়াবে? Quando aprirò অর্থ আমি কখন খুলব। আমরা যারা ইংরেজিতে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার টেন্স জানি, টেন্স সম্পর্কে জানি, তাহলে কিন্তু আমরা অনেক সহজেই এগুলো বুঝতে পারবো। আমরা আজকে যতগুলো বাক্য আলোচনা করব সেটা হলো ফিউচার টেন্স নিয়ে, মানে ফিউচার ফিউচার টেন্সের যতগুলো বাক্য হয়, মানে ভবিষ্যৎকাল, ভবিষ্যৎকালের কিছু প্রশ্নবোধক বাক্য সম্পর্কে আলোচনা করছি। তো সবগুলোই হলো প্রশ্নবোধক বাক্য। তাহলে quando aprirò অর্থ কি হবে? আমি কখন খুলবো। এখানে quando অর্থ কখন আর aprirò অর্থ আমি খুলবো। এরপরে আসবে আমি কখন বন্ধ করব। আমি কখন বন্ধ করব এর ইতালিয়ান কি হবে? Quando chiuderò। Quando chiuderò। Quando chiuderò অর্থ আমি কখন বন্ধ করব। এখানে quando অর্থ কখন আর chiuderò অর্থ আমি বন্ধ করব। Chiuderò ভবিষ্যৎকাল সম্পর্কে বলছি এখানে। তাহলে কি quando অর্থ কখন, chiuderò অর্থ বন্ধ করব। পুরোটা একসাথে কি বলতে পারি আমরা? Quando chiuderò। এরপরে আসবে আমি কখন যাব। আমি কখন যাব এর ইতালিয়ান কি হবে? Quando andrò। Quando andrò অর্থ আমি কখন যাব। এখানে quando অর্থ কখন আর andrò অর্থ আমি যাব। Quando andrò অর্থ আমি কখন যাব। আমি প্রত্যেকটা বাক্যে কিন্তু এই যে কখন, কখন দিয়েই কিন্তু আমাদের সবগুলো বাক্য আজকে। কখন এর ইতালিয়ান কি হবে? Quando। তো quando প্রত্যেকটি বাক্যেই থাকবে, তো আমরা এটা মুখস্থ করে ফেলি। তাহলে quando andrò অর্থ কি হবে? আমি কখন যাব।
আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করেন না। সেক্ষেত্রে কি হয়, আমিও কিন্তু ভিডিও বানানোর আগ্রহ হারিয়ে ফেলি। আপনারা যদি আমাকে ইন্সপায়ার করেন সেক্ষেত্রে কিন্তু আমিও আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো, কারণ আপনাদের জন্যই আমার এই ভিডিওগুলো বানানো। আপনারা যদি সহযোগিতা না করেন আমিও কিন্তু আমার ভিডিও বানানোর আগ্রহ হারিয়ে ফেলবো। আশা করছি আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
এরপরে কি আসবে? আমি কখন আসব। আমি কখন আসব এর ইতালিয়ান কি হবে? Quando verrò। Quando verrò অর্থ আমি কখন আসব। এখানে quando অর্থ কখন আর verrò অর্থ আমি আসব। Verrò, ওকে। তাহলে quando verrò অর্থ কি দাঁড়াবে? আমি কখন আসব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এখনই একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে আমি কখন করব। আমি কখন করব আমি কখন করব এর ইতালিয়ান কি হবে? Quando farò। Quando farò অর্থ আমি কখন করব। এখানে quando অর্থ কখন আর farò অর্থ আমি করব। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Quando farò অর্থ আমি কখন করব। Quando farò। এরপরে আসবে আমি কখন ঘুমাবো। আমি কখন ঘুমাবো এর ইতালিয়ান কি হবে? Quando dormirò। Quando dormirò অর্থ আমি কখন ঘুমাবো। এখানে quando অর্থ কখন আর dormirò অর্থ আমি ঘুমাবো। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Quando dormirò অর্থ আমি কখন ঘুমাবো। এরপরে আসবে আমি কখন রান্না করব। আমি কখন রান্না করব এর ইতালিয়ান কি হবে? Quando cucinerò। Quando cucinerò অর্থ আমি কখন রান্না করব। এখানে quando অর্থ কখন আর cucinerò অর্থ আমি রান্না করব। Quando cucinerò অর্থ আমি রান্না করব। এখানে আমরা কিন্তু প্রত্যেকটি শব্দ ভেঙে ভেঙে শব্দার্থ বলার চেষ্টা করছি যেন আপনারা সহজে মনে রাখতে পারবেন। তাহলে quando cucinerò অর্থ কি হবে? আমি কখন রান্না করব। এরপরে আসবে আমি কখন খাবো। আমি কখন খাবো এর ইতালিয়ান কি হবে? Quando mangerò। Quando mangerò অর্থ আমি কখন খাবো। এখানে quando অর্থ কখন আর mangerò অর্থ আমি খাবো। Quando mangerò অর্থ আমি কখন খাবো। এখানে mangerò অর্থ আমি খাবো, আর মেইন ভার্বটা হলো, আমরা যদি প্রেজেন্ট টেন্স যারা ইংরেজি জানি, প্রেজেন্ট টেন্সে বর্তমান যে ভার্বটা সেটা হলো mangiare। Mangiare অর্থ খাওয়া, mangiare। এই mangiare থেকে আসছে mangerò ভবিষ্যৎকালের, ঠিক আছে? তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? Quando mangerò অর্থ আমি কখন খাবো। এরপরে আসবে আমি কখন খেলবো। আমি কখন খেলবো এর ইতালিয়ান কি হবে? Quando giocherò। Quando giocherò অর্থ আমি কখন খেলবো। এখানে quando অর্থ কখন আর giocherò অর্থ আমি খেলবো। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Quando giocherò। Giocherò অর্থ আমি কখন খেলবো। আমরা কিন্তু এখানে সবগুলো একই ধরনের বাক্য রাখার চেষ্টা করেছি যেন আমরা সহজেই মনে রাখতে পারি। আর ভিডিওটি যদি আপনারা এইভাবে পছন্দ করে থাকেন বা আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এরপরে আমরা কি দেখব? আমি কখন দিব। আমি কখন দিব এর ইতালিয়ান কি হবে? Quando darò।
Quando darò অর্থ আমি কখন দিব। Quando darò, এখানে quando অর্থ কখন আর darò অর্থ আমি দিব। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Quando darò অর্থ আমি কখন দিব। আপনাদের কাছে আবারও একটি অনুরোধ, আপনারা যারা ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এরপরে আমরা দেখব আমি কখন কাজ করব। আমি কখন কাজ করব এই ইতালিয়ান কি হবে? Quando lavorerò। Quando lavorerò অর্থ আমি কখন কাজ করব। এখানে quando অর্থ কখন আর lavorerò অর্থ আমি কাজ করব। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Quando lavorerò অর্থ আমি কখন কাজ করব। Quando lavorerò। আমরা দেখতে দেখতে কিন্তু আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক, কমেন্ট অথবা শেয়ার করেননি, অনুগ্রহ করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসুন। এরপরে আমরা দেখব আমি কখন লিখব। আমি কখন লিখব এর ইতালিয়ান কি হবে? Quando scriverò। Quando scriverò অর্থ আমি কখন লিখব। এখানে quando অর্থ কখন আর scriverò অর্থ আমি লিখব। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Quando scriverò অর্থ আমি কখন লিখব। Quando scriverò। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু প্রশ্নবোধক বাক্য, যে বাক্যগুলো আমাদের সচরাচর ইতালিতে চলতে ফিরতে কাজে লাগে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি উপকারে আসে বা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।